So guys, welcome to the Biju Mela. এখান দিয়ে স্বর্গপুরীর একটা সিন দেখান যায় আছে, এখানে উঠলে স্বর্গের দৃশ্য দেখান যায়। আর এখান দিয়ে ছোটো ছোটো চাকমা সম্প্রদায়ের ঘর বাড়ি বানানো হয়েছে। এখান দিয়ে গ্রামীণ ঘর বাড়িগুলো কেমন আসলো একটা সময়, ওইগুলো দেখাইবার লিগে একটা মেলা বইছে আজকে। So hey guys, welcome back to my new vlog. So guys, আজকে আইছি আমি আমার শ্বশুর বাড়ি, আর এখান দিয়ে আমার শালি হলের লগে লইয়া আমার ওয়াইফও আছে, ঘুরতে পারিছি। তো বন্ধুরা, এখানে যেমন একটা বিজু মেলার উৎসবের আয়োজন করা হয়েছে, তো এইখান দিয়ে গিয়ে দীক্ষা গিয়া কিতা কিতা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ভ্যারাইটিস অ্যারেঞ্জমেন্ট আছে, অনেক বড় সড়ো ধরনের একটা ফেস্টিভ্যাল হয়ে থাকে মানে চাকমা সম্প্রদায়ের। তো এই ভিডিও বানাবো ওখান গিয়ে সেটা আপনারা লগে থাকেন, পাশে থাকেন আর ভিডিও ওয়াচ করতে থাকেন। তাই লুকাই লিগা। সো গাইস, ফাইনালি পৌঁছে গেছি গিয়া আমরা আমরা বিজু মেলা। আর এখান দিয়ে বিজু মেলার ভ্যারাইটিস আইটেম করা হয়েছে। এখান দিয়ে সোজা একটা উপরে দিয়ে একটা কিতা একটা উঠানো বানিয়েছে, এটা ঠিক কইতাই না, আমি যত সম্ভবত শুনছি যে এটা স্বর্গপুরী। তো এখান থেকে বলে স্বর্গের দৃশ্য দেখান যায়, কিন্তু আমার মনে হইতেছে না যে এত উঁচা আছে যে এখান থেকে কোনো স্বর্গের কোনো লোকেশন দেখান যাইব। আর এখান দিয়ে ছোটো ছোটো ঘর বানানো হয়েছে, সম্ভবত এখান দোকানপাট মেলা হইব, ঠিক জানি না আমি, এটা মানে মেলা শুরু হইলে পরে বোঝা যাইব। আর এখান দিয়ে বাকি সিন, এখান দিয়ে ছোটো ছোটো দোকানপাটের লিগে আয়োজন করা হয়েছে। আর এখান দিয়ে সবাই ঘুরতেছি আমরা। তো ভালোই রোদ দিছে, মানে যার কারণে ঠিক মতো ঘোরাঘুরি করতে পারতেছি না, একবার সেমাজ যাইতাছি, একবার রোদ যাইতাছি। তবুও আইসি যখন কই ঘুরে ফিরে একটু vlog video বানাইলি আর ঘোরাঘুরি শুরু করে দিলাম বন্ধুরা। আর ওই দূরে খুব সুন্দর সুন্দর ঘর বানিয়ে নিয়েছে, মানে টংঘরের মতো। দেখতে দেখতে পৌঁছে গেলাম গিয়ে এখান দিয়ে অনেক ছোটো ছোটো ঘর বাড়ি বানিয়ে নিয়েছে, মানে পুরান দিনের মানুষরা যেমনভাবে থাকতো, মানে আদিম সম্প্রদায়ের মানুষরা, ঠিক তার একটা মানে স্মৃতি সমূহ ধরে রাখার লিগে এইরকম ছোটো ছোটো ঘর বানিয়ে নিয়েছে। তো খুব ভালোই লাগতেছে, সন দিয়া বাঁশ বেতের ঘর। তো আপনারাও দেখেন এখান দিয়ে মানে কীরকম ঘর বানিয়ে নিয়েছে, মানে বাঁশ কাঠি দিয়ে সেরা একটা উঁচা করে সেরা ঘর বানিয়ে নিয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর উপরে দিয়ে পুরা ছনের। আর সবচেয়ে ভালো লাগছে আমার এই ঘরটা, কেমন ঘর একটা মানে আলাদা একটা ইউনিক স্টাইলের ডিজাইনের ঘর বানিয়ে নিয়েছে।
এই দেখো,
কেমন লাগছে তুলে এই ঘরটা?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না? ঠিক আছে, হ্যাঁ এটা সবচেয়ে সুন্দর হয়েছে।
এটা সবচেয়ে
ওইটাও সুন্দর হয়েছে, ওইটাও টঙ্গর, টঙ্গরের উপরে কিন্তু উঠোন যাবো না কিতা, সেটা তো লাগাইছে না, না না জিগাইলাম আগে উঠোন যাবো নি।
হ্যাঁ, উঠতে যেত। কই? হ্যাঁ,
সো গাইস, এখানে আবহাওয়া খুব ভালোই লাগতেছে। আপনারা আয়েন, সামনে বিজু তেরো তারিখ থেকে শুরু হইব, আপনারা আয়েন সবাই মিললে, সবাই সব পরিবার মিলে সেটা খুব মজা হইব, আনন্দ ফুর্তি দিন কাটবো।
মোবাইলে তুই হাতাত করে।
একটা ভিডিও বানাইলাম।
সো গাইস, দীক্ষা ভালোই লাগলো। আর তেরো তারিখ থেকে তো শুরু হইব মেলা, আপনারা তো সবাই জানেন। আর সতেরো তারিখ সবচেয়ে বড় একটা ইন্টারেস্টিং দিন আছে, কারণ সতেরো তারিখ হলো লাস্ট মেলা। আর এই দিন কই ঋতু রিবা ফেমাস সিঙ্গার আইব, এখানে পারফরমেন্স করবো। সো গাইস, আমার খুব ভালো লাগে। আর আপনারা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারাও আইন ফ্যামিলি সহ বন্ধুরা, আপনার লগে হয়তো বা আমারও দেখা হইতে পারে, কারণ আমি তো যামুই যামু। সো গাইস, আমরা সবাই মিললে সে হই হুল্লা মচামো, গান গামো, সাথে ঘুরমু। তাই বন্ধুরা এখন যাই গেছি গা লংতরাই মন্দির, লংতরাই মন্দির গিয়ে এসে বাকি সিনগুলো শ্যুট করতেছি।
মেসি তো নাই, ও আছে না। খুশি হয়েছে।
বাবা তুমি ঠাকুর দেখছো?
ঠাকুর দেখো, ঠাকুর।
দেখছো তুমি ঠাকুর? লংতরাই মন্দির আমরা ধলাই ডিস্ট্রিক্টের সবচেয়ে সুন্দর মন্দির, মানে দেখার ক্ষেত্রে আর কি হইতেছে যারে কয়। আর বন্ধুরা এখানে জাগ্রত মন্দির, আপনারা যদি কোনো সময় আয়েন সামনু তুলে এই জায়গাটা ঠিকই ভিজিট করেন। আর কোথায় আছে যে এখানে কোনো প্রার্থনা যদি আপনারা মন থেকে কইরা থাকেন তাহলে এই প্রার্থনা নিঃসন্দেহে সফল হইবই হইব, আপনারা যদি মন থেকে কইরা থাকেন। সো গাইস, ভগবানের কৃপায় সবাই মঙ্গল হোক। আর আপনারা এই জায়গাটায় অবশ্যই ভিজিট করেন সামনু আইলে, আর মেলা তাইলে তো অবশ্যই ভিজিট করতে পারবেন, কারণ মেলা এটা পার্শ্ববর্তী জায়গা। তো আপনারা যে কোনো কেউ জিজ্ঞেস এই জায়গার অ্যাড্রেস লইতে পারেন, যে কেউ আপনারা লংতরাই মন্দিরের অ্যাড্রেস কয়ে লইব পার্শ্ববর্তী জায়গাতেই। আর খুব সুন্দর লাগতেছে, ন্যাচারাল বিউটি, চারিদিকে প্রকৃতির আবহাওয়ার মধ্যে একটা আরাম আরামই লাগে সেটা। আর বন্ধুরা আমি ইউটিউবের নতুন নতুন ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার একটা লাইক, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।